সকালটা শুরু হলো হানি লেমন ওয়াটার দিয়ে। আমার সুপার হিরোর প্রতিদিনকার রুটিন এটি। এটি তাকে পরিবেশন করে আমি চলে এসেছি আমার কিচেনে। সকালবেলা নাস্তার আয়োজন চলছে, খুব সাদামাটা নাস্তাই হবে। এটি রেডি করে রেখে আমি চলে যাব ছাদ বাগানে, তারপর আবারও টেবিল গোছাতে লেগে যাব। তবে ছাদ বাগানে যাবার একটা বিশেষ কারণও আছে, সেটি তোমাদের দেখাবো। কাজটি সম্পূর্ণ করে হয়তো সকালে ব্রেকফাস্ট করা হবে। চলো তাহলে প্রিয় বন্ধুরা, চলে যাই আমার সকালবেলার ছাদ বাগানে। আমার সকালবেলার ছাদ বাগান। আমি ছাদ বাগানে এলেই আমার বেড়াল ছানাগুলো মনে করে ওদেরকে খাবার পরিবেশন করতে এসেছি। ওদেরকে খাবার দেব, সেই সাথে কিছু কাজও করব। খুব ছোট্ট একটি কাজ, খুবই সাধারণ কাজ, বলতে পারো আমার যাপিত জীবনের ক্ষুদ্র অংশ। এই যে দেখো প্রিয় বন্ধুরা, আমি বিড়াল ছানাদের খাবার দিয়ে ফেললাম, ওরা খাবারও খেয়ে নেবে। আমি ঝটপট করে চলে যাব আমার কিচেনে। সেখানে আমার একটা জিনিস লাগবে, তবে আমার নিচে থাকা অবস্থায় মনে ছিল না। আমার সবজি কাটার ছিল, সেটা দিয়ে কাটলে ভীষণ ভালো হতো। তবে এখানে কিছু না কিছু একটা পেয়ে যাব। কিচেন থেকে আমি বের করে নিব। এই যে দেখো, একটা কাঁচি বের করে নিলাম। আমি জানি না তোমরা প্রিয় বন্ধুরা কে কে চেনো এটি। সেটি দিয়ে আমি কাটার চেষ্টা করব গাছ। একটু বলেই দিচ্ছি তোমাদের, মানি প্ল্যান্ট আমি এখান থেকে নিয়ে যাব। যেহেতু টানলে ছিঁড়বে ঠিকই, কিন্তু অনেকটা অংশ গাছের ক্ষতিগ্রস্ত হয়। আর আমার ছাদ বাগান যেহেতু এখন সুবিন্যস্ত নয়, কিছু কিছু গাছ আসলে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। এটি কেটে আমি চলে যাব আরেকটা প্রান্তে। এই সিজনে মানি প্ল্যান্টের ডালগুলো খুব বেশি ভালো থাকে না, সেই জন্য প্রিয় বন্ধুরা আমি চাইবো আরও কোথাও কোথাও আছে সেগুলো দেখে কেটে নিতে। এটা এখানে রইল। আমি চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। একেবারেই আমার বাগানটি সুবিন্যস্ত না, আমি বলেছি। কনস্ট্রাকশনের কাজের জন্য এই ড্রামগুলো ব্যবহার করা হয়েছিল। এগুলো আবারও কাজে লাগানোর চেষ্টা করছি আমি। নতুন করে গাছ আসবে আমার ছাদ বাগানে, চিন্তা ভাবনা করছি। কিছু গাছও এনেছি। দেখো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমি কেটে নিলাম। আমার আরও কিছু লাগবে, আমি আরও একটা জায়গায় যাব। আমি বেশ কয়েকটা গাছ কেটে নেব, তোমাদের দেখাবো আমি এগুলো কি করব।
আরেকটা জায়গাতে যাচ্ছি এবং আশপাশ থেকে সামান্য সামান্য আরও কিছু কেটেও নিয়েছি। আমি আরেকটা প্রান্তে চলে যাচ্ছি, ওখানে যাওয়ার একটা কারণ আছে, তোমাদের দেখাবো। এখানে আমার গত বছরের টমেটো গাছগুলো ছিল, সেগুলো পরিষ্কার করার পর আবার নতুনভাবে ঘাস গজিয়েছিল, সেই ঘাসগুলো এখন মরেও গিয়েছে এই অংশটাতে। এখানে কিছু মানি প্ল্যান্ট হয়েছে, এগুলো ধীরে ধীরে পরিষ্কার করা হবে। আমি এখান থেকে কেটে নেব আর একটি মানি প্ল্যান্টের ডাল। আমার বড় দুটো মানি প্ল্যান্টের ডাল লাগবে নিচে কাজ করার জন্যে। দুটো বড় নিলাম আর ছোট ছোট অনেকগুলো নিলাম, যেগুলো হয়তো অফলাইনে আমি কেটে নিয়েছি, হয়তো বলবো না আমি কেটে নিয়েছি, তোমাদের দেখাইনি, দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত সেই জন্যে। আমি চলে যাচ্ছি নিচে। সেখানে এই কাজটি সম্পূর্ণ করে সেই যে বলেছিলাম সকালে নাস্তা করব, আমি চলে এলাম আমার বাসার ভেতর। একেবারে তোমাদের নিয়ে যাচ্ছি আমার বেসিনটাতে। খাবার শেষে যে বেসিনটা আমরা ব্যবহার করি হাত ধোয়ার জন্যে, এই জায়গাটা আমি আজকে অর্গানাইজ করব, সেই জন্যই গিয়েছিলাম ছাদে। আজকে একটুখানি সময় ছিল আমার হাতে। এখানে খানিকটা পানি আছে, পাত্রটা আমি পরিষ্কার করেও রেখে গিয়েছিলাম, কিছু রঙিন পাথরও দিয়েছি। আরও পানি লাগবে আমার, ভরে নিচ্ছি, তবে পুরোপুরি আমি ভরবো না, খানিকটা অংশ খালি রেখে দেব। এটা এখানে বসিয়ে দিলাম। এবারে এই পুরো জায়গাটা অর্গানাইজ করে ফেলবো। তবে অনেক কিছু তোমাদের দেখানো হয় না প্রিয় বন্ধুরা, যেহেতু নিজের ভিডিও নিজে করি, আবার আমাকে দেখাই না, সেজন্য সব কিছু আসলে দেখানো হয়ে ওঠে না। আমি বড় বড় দুটো মানি প্ল্যান্টের ডাল যে এনেছিলাম, সেগুলো এই বড় কাচের জারে আমি ঢুকিয়ে দিলাম। এখানে এটা নিচের দিকে ঝুলে থাকবে, সেটি আমার চিন্তা ভাবনা, আমার প্ল্যান। এই যে দেখো, আরও কিছু ডাল আগে থেকে সেট করা ছিল। এবারে আমি এখানে ছোট ছোট কিছু ডাল এনেছিলাম, সেগুলো সবগুলো আমি একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিয়েছি। দেখো খুব বেশি বড় নয় গাছগুলো, আর পাতাগুলো বেশ ছোট ছোট। এগুলো আমি আলাদাভাবেই এনেছিলাম, বড় পাতা ছোট পাতার ডাল। এই যে দেখো বেঁধে দিয়েছি। এখন আমি সরাসরি দিয়ে দিচ্ছি জারে। সেই যে পানি দিয়ে রেখেছিলাম, লাল পাথর দিয়ে রেখেছিলাম, রঙিন কিছু, ম্যাজেন্ডা, নীল, সাদা, লাল, সেই পাথরগুলো ওই জারটাতে দিয়ে দিলাম। খুব সাধারণভাবে এই জায়গাটা আমি সাজালাম আমার মতন করে, যেহেতু আমি গাছ প্রেমিক, তোমরা জানো প্রিয় বন্ধুরা, আমার সব জায়গায় গাছের ছোঁয়া রাখতে ভীষণ ভালো লাগে। সেই জন্যই আরও একটা অংশ আমি সাজিয়ে ফেললাম শুধুমাত্র মানি প্ল্যান্ট দিয়ে।
এই যে দেখো, এই ফাঁকা জায়গাটাতে হ্যান্ড ওয়াশ থাকে, এই যে দেখালাম এই জায়গাটাতে। এভাবেই গুছিয়ে নিলাম আমার এই পুরো জায়গাটা। খুব ছোট্ট একটা বেসিন এখানে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না প্রিয় বন্ধুরা। যে যেখান থেকেই দেখলে ভালো লাগলে দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। সকালবেলার পাখির কলতান নিয়ে শেষ হয়ে গেল আমার যাপিত জীবনের ক্ষুদ্র অংশ। ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।